হ্যালো গাইস, আজকে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে Himanshu Life Style page থেকে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আজকে ব্লগটা একটু অন্যরকম, আজকে ছিল খেলা, তাই খেলতে বেরোচ্ছি।
তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম খেলতে যাওয়ার উদ্দেশ্যে। আর আজকের খেলাটা ছিল আমার ঘরের অনেকটা কাছাকাছিতেই, তাই বেরিয়ে পড়লাম খেলতে যাওয়ার উদ্দেশ্যে। আর আজকের খেলায় আমরা হারলাম না জিতলাম সেটা পুরোপুরি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে আপনারা, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখানো রইল, তাই দেখতে থাকুন আপনারা। আজকে খেলাটা আমি হারলাম না জিতলাম, দেখুন পুরো সম্পূর্ণ ভিডিও রয়েছে। আর এটা এটা ছিল আমার ভাই, মানে আমার নিজের ভাই না, বা ঘরের সামনে বাড়ি, তার সাথে আজকে যাচ্ছিলাম খেলতে। আমার টিমে কোন কোন প্লেয়ার ছিল, কাদের নিয়ে আজকে খেলেছিলাম, পুরো সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ খেলাটা দেখতে হবে এই ভিডিওর মাধ্যমে। তো অবশেষে প্রায় আমরা মাঠের অনেকটা কাছাকাছিতে চলে এসেছি, কিন্তু মাঠে গিয়ে আবার একটা আশ্চর্য ঘটনা ঘটলো, সেটা দেখলে বুঝতে পারবে। অবশেষে আমরা মাঠে প্রবেশ করছি, ফাইনালি প্রবেশ করছি মাঠে। কিন্তু মাঠে এসে দেখি আমাদের বলেছিল আটটার সময় আসতে, কিন্তু আমরা নটা সাড়ে নটার দিকে ঢুকেছি, তাও দেখি মাঠে কেউ আসেনি। তাই আমরা কিছুক্ষণ বসে নিচ্ছিলাম।
আর আমাদের ছিল আজকে চতুর্থ খেলা, তাই তৃতীয় খেলা শুরু হয়ে যায়। তারপর ছিল চতুর্থ খেলা। আমরা প্রথম ম্যাচ আমরা দুই এক গোলে তার তা দুই এক গোলে গোলেই জিতেছিলাম। তারপরে সেকেন্ড ছিল সেকেন্ড খেলা ছিল সেমিফাইনাল। সেমিফাইনাল ম্যাচে আমরা তিন দুই গোলে গোলে জিতে গেছিলাম টাই ব্রেকারে। কিন্তু সেই ভিডিওটা আমি করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আর এটা ছিল আমাদের ফাইনাল ম্যাচ। আমি এখন সেই ভিডিওটাই দেখাচ্ছি আপনাদের। এই ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর এটা ছিল সোনাখালী হাই স্কুলের পেছনের মাঠ। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। কিন্তু এই মাঠে আমাদের অনেক ভুল বোঝাবুঝি অনেক কিছু হয়েছে। আমরা ফাইনাল ম্যাচে আমার দুটো গোল বাইরে লেগে ফিরে এসছে, আমার একটা দাদার একটা বল বাইরে লেগে ফিরে এসছে। গোল হতে হতে অনেক গোল আমরা মিস করে ফেলেছি, কিন্তু তাও কিছু করার নেই। লাস্ট পর্যন্ত ম্যাচটা টাই ব্রেকারে গিয়েছিল। দেখতে থাকুন, বুঝতে পারবেন। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকুন, এটুকু অনুরোধ আপনাদের কাছে আমার। আমি ওখানটা একটা শট মেরেছিলাম, শটটা হ্যান্ড হয়েছিল।
বাড়ি গিয়ে ঠোঁট টোট খুলে আয়। গরম।
দিদা দেখবি খেলা না কার কইটুকুনি জামা পড়নে খেলাইতে যাবো, আরেকটা খেলা হবে। বললা মেরেছে কত জোরে।
ওই সরে।
আমি খেলা হচ্ছে, ভিডিও করছি, খেলা হচ্ছে স্টিল মারে, স্টিল মারে, স্টিল নাম কি স্টিল, গোলে গোল দিচ্ছি।
হুম।
এই মুহূর্তে হিমাংশুরা জিততে চলেছে। বলবি তো বাংলাতে কি চোদা দিয়ে আছি কাছে।
এই এরা হারবে, এরা জিতবে। এই মাত্র খেলা হচ্ছে, সেই সকাল থেকে খেলা হচ্ছে দুপুর পর্যন্ত। আর এখন খেলা হয় না। গোল দিচ্ছে বাড়ে মারছে, গোল দিচ্ছে বাড়ে মারছে, এই মারাই মেরে খালি গাঁড় মারছে। এই ফের একটা মারবে, ফের একটা মারবে রে। ওই হয়ে গেছে, হয়ে গেছে, আরেকটা মারবে। পুরো দুবার মা বাড়ে গেছে।
এই লাস্ট শটে বল বাইরে চলে যায়, এখানটায় খেলাটা শেষ হয়ে যায়। তারপর সরাসরি টাইব্রেকারে চলে আসে আর ফার্স্ট বারে গোল করে দেয়। সেকেন্ড বার আমাদের কিপার গেছিলো, সেও একটা সুন্দর গোল করে দেয়। তারপরে তারপরে আমাদের ওদের প্লেয়ার ফের গোল করে দিয়েছিল একটা। আমাদের দাদা মারে গেছে, সেও একটা গোল করে দেয়। তারপরে ওদের তৃতীয় মার মানে লাস্ট শট ওরা বাইরে মারে, আর এখান থেকে আমরা জয়লাভ করে নিই। এটা আমাদের চ্যাম্পিয়ন টিম। আর এইখানটায় আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করতে ভুলবেন না, ঠিক আছে?